তো দেখো ক্রিসমাসের ফার্স্ট আর কি কেক আমাদের খাওয়া হয়ে যাচ্ছে। এটা দিদি এনেছে। দিদি হাই গাইস, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানির রেসিপি, আর সেটা আমি কিভাবে বানাই আর সেটা কীরকম খেতে হয়েছে সেটাও তোমাদেরকে সবটাই জানাবো। আর আমি কীভাবে চিকেন বিরিয়ানি বানাচ্ছি অনেক রিসার্চ করে করে, তো দেখা যাক, চেষ্টা করছি। আগেও আমি দু চারবার বানিয়েছিলাম, তখন খারাপ হয়নি। তো এখন দেখা যাক যে আজকে কীরকম হয়। আর একজন ঘুমোচ্ছে, আমাদের হিরো, ওঠার পরে তখন তোমাদেরকে অবশ্যই ভিডিওতে নেব, দেখতে পাবে ও কি কি বলে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে মোটামুটি সাড়ে পাঁচটা বেজে গেছে, তো সেই জন্য আগের থেকেই উঠে পড়েছি। উঠে পড়ে এবার এখন একটু চা খাবো, কেক খাবো, তারপরে চা কেক খাওয়ার পরে তারপর আস্তে আস্তে আমি রেসিপিটা স্টার্ট করব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি দেখতে খুব ভালো লাগবে। তো দেখো ক্রিসমাসের ফার্স্ট আর কি কেক আমাদের খাওয়া হয়ে যাচ্ছে। এটা দিদি এনেছে, দিদির তরফ থেকে। এই দেখো, দেখো এটা হচ্ছে কেক। তো চলো কেকটা খাওয়ার পর তোমাদেরকে রিভিউ দেবো যে কেমন খেতে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বিরিয়ানি করার জন্য সমস্ত মশলা রেডি করে ফেলেছি। কি কি আছে দেখতেই পেয়েছো। তো সেই মশলাগুলোকে আমি কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে সেখানে শাহ মরিচ, শাহ জিরে, দারচিনি, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী সমস্ত কিছু দিয়ে হালকা ভাপে একটু অল্প মানে আঁচটাকে রাখবে গ্যাসের ওভেনটাকে, তো রেখে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু শুকনো করে, মানে যেরকম তোমরা আর কি ড্রাই করে নাও মিক্সিতে। আর আরেকটাতে আমি দুধ আর কেশর ইউজ করেছি, আর তার সাথে আমি ডিমটাও কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এখানে নেওয়া হয়েছিল এক কিলোর একটু বেশি চিকেন ছিল। চিকেনটাকে ভালো করে ধুয়ে নেবে, আর প্রথমেই লক্ষ্য রাখবে বিরিয়ানির জন্য কিন্তু এই রকম চিকেন তোমরা ইউজ করবে, তাহলে খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু প্রত্যেকটা স্টেপ একদম আলাদা আলাদাভাবে খুব ভালোভাবে করে নিয়েছিলাম, যার জন্য আমার বিরিয়ানি রেডি খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর দেখো সমস্ত মশলাও কিন্তু আমি কেটে ফেলেছি, এদিকে আমার ডিমও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে মশলাও রেডি, মানে চিকেনের জন্য যে মশলাটা সেটাও রেডি। আর দেখো ম্যারিনেট করে নেবো, তোমরা চাইলে সকাল থেকে ম্যারিনেট করতে পারো, বাট আমি সকাল থেকে কিন্তু ম্যারিনেট করিনি। চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি ওই মশলাটা, তাছাড়া দিয়েছি হলুদ আর টক দই দেবে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর বিরিয়ানি মশলাটা অবশ্যই দেবে, আর কাশ্মীরি চিলি দেবে, সমস্ত কিছু, আর তোমার যা যা লাগে নুন দেবে, সবটা দিয়ে কিন্তু ভালো করে ম্যারিনেট করতে হবে। চিকেনটা যত সুন্দর ম্যারিনেট হবে, চিকেন যত ভালো হবে, আমি যা দেখলাম বিরিয়ানি কিন্তু ততটাই টেস্ট হবে। আর বিশ্বাস করো, এইভাবে কিন্তু তোমরা একবার বিরিয়ানিটা বানিয়ে দেখো বাড়িতে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের মনে হবে না যে তোমরা বাড়ির বিরিয়ানি খাচ্ছ, মনে হবে তোমরা কোনো দোকান থেকে কিনে এনে বিরিয়ানি খাচ্ছ। সত্যিই অসাধারণ হবে। আর তার সাথে কিন্তু পেঁয়াজ কেটে আমি বেরেস্তাও আর কি তৈরি করে নিচ্ছি। দেখো বেরেস্তা তৈরি করার পরে কিন্তু একটা টিস্যুর মধ্যেই তোমরা রেখো, তার কারণ তবে কিন্তু তেলটা অ্যাবজর্ব করে নেবে টিস্যুর মধ্যে। তারপরে বেরেস্তা করতে করতে আমি কিন্তু আলুটা আর কি ছাড়াতে শুরু করে দিয়েছিলাম, কারণ আলুটাকে কিন্তু তোমরা নেবে হচ্ছে চন্দ্রমুখী না জ্যোতি আলু আর কি, বা নতুন আলু ইউজ করো, নাহলে কিন্তু সব গলে যাবে। তো সেজন্য একটু হলুদ আর লবণ দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। আর আমি কোনো রকম ফ্রুট কালার ইউজ করিনি, ঠিক আছে? তো জলের মধ্যেই মশলাগুলো দিয়ে দিলাম, দেখতেই পেলে। তারপর আলুগুলোকে কিন্তু ভাজতে শুরু করে দিয়েছি। আমার এক পাশে কিন্তু ভাতটা রেডি হচ্ছে, আর এক পাশে কিন্তু আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর জলের মধ্যে কিন্তু আমি সাদা তেল দিয়েছি, লবণও দিয়েছি, তোমরাও সেটা দেবে। আর তারপর কিন্তু দেখো চিকেন কিন্তু আমি বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কিন্তু ইউজ করো না, করলে করতে পারো, বাট আমি বলবো যে ইউজ করো না। পারলে তোমরা মিক্সিতে যখন দেবে সমস্ত মশলা তখন একটু পেঁয়াজ কিন্তু দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু এই ফ্লেভারটা আসবে। দেখো যেভাবে আর কি আমি করেছি, মানে গ্রেভি তো আসবেই, কিন্তু গ্রেভিটা এরকম হবে, ঠিক যেন মনে হচ্ছে না দোকানের আর কি বিরিয়ানি যে চিকেনটা হয়। তার সাথে আমি আলুও দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর দেখো সমস্ত কিছু রেডি, এবার আমি বসে পড়েছি। তো একটু ভিডিওটা এদিক ওদিক হয়েছে, সবটা তোমাদেরকে আমি এই পোর্শনটা দেখাতে পারলাম না। অ্যাকচুয়ালি ভিডিওটা করে দেওয়ার সময় সবাই একটু ব্যস্ত ছিল, তো তাও তোমরা আশা করি বুঝতে পারবে যে লেয়ারগুলোতে আমি কি কি দিয়েছি। ভাত, চিকেন, তারপর ঘি, তারপর যা যা লাগে সমস্ত কিছু দিয়ে বাবাকে বলেছিলাম যে এরকম আটার লেচি করে তোমরা ফয়েল পেপার দিয়েও করতে পারো। তো চলো তারপর আমি দশ মিনিট পাঁচ মিনিট রেখে পনেরো মিনিট তারপরে গ্যাসটাকে অফ করে দিয়ে আরও দশ মিনিট রেখে রেডি আমার বিরিয়ানি। তো চলো রিভিউটা শুনে নাও।
তো দেখো আমাদের সবার এখন ডিনার কমপ্লিট। বাবু কিরকম হয়েছিল তাসির বানানো বিরিয়ানি?
খুবই দারুণ।
ঝাল হয়েছিল? দেখো সব থেকে বড় হিরো বলে দিয়েছে সুন্দর হয়েছে। আর সবাইকে বলে দাও তো গুড নাইট। ও কি
Good night.
Tata.
Tata.